আরে ও জীবন রে, ও হাই রে ভাই বলো ভাতিজা বলো রে, আরে ও জীবন সম্পত্তির ভাগী, অসময়ে যাওয়ার বেলা কেউ হবে না সাথী জীবন রে জীবন, অসময়ে যাওয়ার বেলা কেউ হবে না সাথী জীবন রে। আরে ও জীবন রে, ও হাই রে কচুরি পাতে পানি যেমন রে, আরে ও টলমল টলমল করে, তেমনি করে জীবন আমার মাটিতে যাই পড়ে জীবন রে জীবন, তেমনি করে জীবন আমার মাটিতে যাই পড়ে জীবন রে। আরে ও জীবন রে, আরে ও জীবন ছাড়িয়া না যা মোরে, তুই রে জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে জীবন? তুই রে জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে জীবন? তুই রে জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে জীবন? তুই রে জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে? হরিবল হরিবল। গেয়ে শোনালাম একটি গান। তো চলে যেতে চাই পালা প্রসঙ্গের ভূমিকায়, কারণ একদিকে গুরু আর একদিকে শিষ্য, আর বাউলের মেন অঙ্গই হচ্ছে তত্ত্ব কথা। তত্ত্বটা কোথায় পাওয়া যায়? না বাউলেই পাওয়া যায়। সকলের দেবতা আছে, বাউলের কি কোনো দেবতা আছে বাবা? যদি জানা থাকে তো হাত তুলে বলেন তো, বাউলের দেবতা আছে? আর বাউলের যদি দেবতা যদি থেকে থাকে তাহলে তার নামটা কি আছে? সকলে দেবতার পুজো হয় ফুল দিয়ে, কিন্তু বাউলের পুজো কোন ফুল দিয়ে হয়? মাথা খারাপ হবে। বাউলের কোনো দেবতা নাই, তাহলে কি মা বাউল পুজো করে না? হ্যাঁ করে। তাহলে বাউল কার পুজো করে? না বাউল একমাত্র মানুষের পূজা করে, মানুষের কথা বলে, জীবের কথা বলে। শাস্ত্র বেদ বিধান একদিকে, সেটা হচ্ছে তথ্য, আর আলোচনা যেটা হয় আমাদের বাউলের মধ্যে, গুরু শিষ্যের মধ্যে পাওয়া যায়, সেটা হচ্ছে তত্ত্ব। জিজ্ঞাসা রেখেছে নারী পুরুষ বিশ্ব মাঝে আগে জন্ম হলো কার? নারীর জন্ম আগে না পুরুষের জন্ম আগে? অর্থাৎ যদি বলা যায় ডিম আগে না মুরগি আগে? ডিম না থাকলে তো মুরগি আসবে না, আর মুরগি না থাকলে ডিমও হবে না। শুধু তাই নয়, একটা নারীর মুখে দাড়ি নাই, কত সুন্দর লাগে সত্যি। বারবার সেলুনের দোকানও যেতে হয় না, টাকাও খরচা হয় না, খুব ভালো। আর বাবাদের মুখে গাল ভরা দাড়ি, মাসে দু চারবার সেলুনে বিউটি পার্লার যেতে হয়, কত খরচা, ভালো লাগে না। হ্যাঁ?
তাহলে কেন এমন হয়? একটা মায়ের পেট থেকে পাঁচটা সন্তান যদি হয়, পাঁচ রকম হয়, এক রকম কিন্তু না। মেয়েরা মাসে মাসে রজবতী হয়, পুরুষদের কি এমন কোনো কিছু হয় নাই? যদি হয়ে থাকে তাহলে বলা দরকার আছে, হ্যাঁ শোনাও দরকার আছে, কারণ আমরা পাগলের মতো বুঝে হোসে মোটা হয়ে যায়, বুঝলেন আপনি? আমি বেশি দূরের না, কালিয়াচকে, যার জন্য আমার ভাষা একটু অন্য ধরনের, সবাই বুঝতে পারবেন। আমি খাঁটি আমার মাতৃভাষায় আমি কথা বলি, কারণ আপনাদের মতো বাংলা ভাষা আমি বলতে পারবো না, আর আমি অত উচ্চ শিক্ষিতও না, মুখ্য সূক্ষ্ম মানুষ, তাই মাতৃভাষায় কথা বলি। তো একটা সুর ধরি, আর কে আগে আর কে পরে গড়তে গেলে, মানুষের আচরণ করতে গেলে কি কি আমাদের প্রয়োজন আছে। আমার দরকার নাই, আমি পারি নাই, কারণ সময়ের যখন তাড়না থাকে, একটা যৌবন জ্বালা যখন থাকে, তখন কিন্তু অনেক সময় আমরা অন্ধকারের মধ্যে অনেক কিছুই হারিয়ে ফেলি, আলো থাকতেও অন্ধকার মনে করি। কিন্তু যারা ছোট আছে, বর্তমান আমাদের যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে যারা বর্তমান আসছে দাঁড়াচ্ছে, তাদের যেন ক্ষতি না হয়। আজকে সমাজটা ছেয়ে যাচ্ছে একমাত্র জন্তু জানোয়ারের জায়গায়। তো কাদের জন্য? এখানে কোনো ভগবানের হাত নাই। যদি হাত বলেন, একমাত্র আমাদের মতো বাবা মার জন্যই আমার সন্তান আজকে ডাক্তার হয়, মাস্টার হয়, ব্যারিস্টার হয়, চোর হয়, গুন্ডা হয়, আমার জন্য। আমার ছেলে আমি জন্ম দিয়েছি, এখানে ভগবানের দোষ দিয়ে লাভটা কি? আর বিধাতার কলম, ভগবানের চোখ নাই, বিধাতার চোখ নাই, কার চোখ নাই? আগে নিজের চোখ নাই, সেইটা আগে চক্ষু দিয়ে দেখা যায়। তাই একটু বাউল সুর মারো তো ভাই। পাগলি রে আরে ও পাগলি রে, ওরে নিরঞ্জন নিরাকারে আপনি হলেন সাকার। এই নারী পুরুষ বিশ্ব মাঝে আগে জন্ম নারীর হয়। শোনো শোনো ওরে পাগলি, আমি তোমারে জানাই, ডিমও নয় মুরগিও নয়, সবার আগে মরগ কিন্তু হয়। তাহলে সবার আগে কে? সবার আগে মোরগ, যার কোনো সৃষ্টি নাই, যার কোনো প্রলয় নাই, যার কোনো আকার নাই, যার কোনো বিকার নাই, যার কোনো দিন নাই, রাত্রি নাই, আহার নাই, বিহার নাই। সেই থেকেই সর্বপ্রথম কি হলো? একটা বাস হয়ে গেল, বিশাল আকারে একটা বাস হয়ে গেল। বিভিন্ন ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র এই যে আকাশের মধ্যে গ্রহ নক্ষত্র এক এক করে সৃষ্টি হলো।
এক এক করে একটা কি সর্বপ্রথম সৃষ্টি হলো? শক্তির সৃষ্টি হলো। শক্তির সৃষ্টি না হলে ডিম্বটা কিন্তু বাস হতো না বাবা। ডিমের ভিতরে যদি বাচ্চা শক্তি দিয়ে যদি বের হয় তাহলে ডিমটা ফুটে বের হয়, আর যদি শক্তি দেওয়ার ক্ষমতা না হয় তাহলে ডিম ফুটে বাচ্চা বের হয় না, ডিমের মধ্যেই মারা যায়। তাহলে শক্তিটা কি সবার উপরে কি শক্তিটা সৃষ্টি হলো না ওঙ্কার, যার জন্য সবার আগে পুজো পার্বণ বেদ আচরণ সবই কিছু করতে গেলে আগে সর্বপ্রথম ওং। তাহলে ওং থেকেই সেই শক্তি গর্ভেই অণ্ড ছিল, তাহাতে ব্রহ্মাণ্ড হলো। তারপরে আসছে মহা, তাহা থেকে মহাবিষ্ণু ব্রহ্মা পঞ্চানন জন্ম নিল। তাহলে শক্তি গর্ভে অণ্ড ছিল, তাহাতে ব্রহ্মাণ্ড হলো, তাতে মহাবিষ্ণুর জন্ম হলো, ক্ষীরোদে বসতি যার। তাহলে ক্ষীরোদ সাগরে যে ঘুমিয়ে আছে ও ঘুমিয়েই থাকে বাবা, ওকে ডাকলেও পাবেন না। আর ও যে উঠে এত নীলা করে, আমরা ভাবি না ও নীলা করে না, তাহলে সেখানে সে ঘুমিয়েই আছে। সেই মহাবিষ্ণুর অংশ থেকেই আবার এলো ব্রহ্মা বিষ্ণু পঞ্চানন। তখন একজন এক একটা দায়িত্ব পেল, যেমন নারায়ণ পেল পালনকর্তা হিসাবে, ব্রহ্মা পেল সৃষ্টিকর্তা হিসাবে, আর এদিকে পঞ্চানন পেল সংহারকর্তা হিসাবে। ব্রহ্মা সৃষ্টি পাওয়ার দায়িত্ব নিয়ে জগতের মধ্যে যত কিছু আছে, ক্ষিতি অপ তেজ মধু মরুদ্বম পঞ্চভূত সৃষ্টি করলেন। এক করে এক এক করে গাছপালা, নদ নদী, আকাশ আদি, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছুই সৃষ্টি হয়ে গেল। তখন কিন্তু মানুষ সৃষ্টি হয় নাই। মানুষ সৃষ্টি করার তরে ব্রহ্মা মনে মনে ভাবে, কি করে এক থেকে দু চার হবে, আমি ভাবি মনে মনে।
একটা থেকে কি করে দুইটা, চারটা, পাঁচটা, দশটা হবে, এইটা চিন্তা করতে লাগলেন। চিন্তা করতে করতে সর্বপ্রথমে সপ্তঋষি সৃষ্টি করলেন। সপ্তঋষি যখন সৃষ্টি করলেন, সপ্তঋষি সৃষ্টি হয়ে যাওয়ার পরে প্রণাম করে বলছে, বাবা তুমি আমাদেরকে জন্ম দিলে, আচ্ছা কি কারণে তুমি জন্ম দিলে? বলছে, বাবা এই মুহূর্তেই তোমরা সংসার ধর্মে আবদ্ধ হও, বংশ বৃদ্ধি করো, একটা থেকে দুইটা পাঁচটা সন্তানের জন্ম দাও, দশটা বিশটা সন্তানের জন্ম দাও, যেন মানুষের ছেয়ে যায়। ঋষিরা বলছে, না না বাবা, এইটা আমি আমরা করতে পারবো না। কেন? আমরা ঋষি, আমরা সংসারে আবদ্ধ হতে পারবো না। ঋষি সেই দিনই সৃষ্টি হয়ে গেল। ঋষিটা কোথা থেকে এলো? আজকে রিসার্চ যারা করে তারাই একমাত্র এই জগতে ঋষি বলে। তাহলে রিসার্চ কারা করে? বিজ্ঞানরা। তাহলে মানুষ সৃষ্টির আগেও বিজ্ঞান সৃষ্টি হয়ে গেছে, যার জন্য ঋষিরা এক জায়গায় বসে বসে চাঁদে কি আছে সব দেখতে পেয়েছে, বুঝতে পেরে চলে গেছে। ঋষিরাই গবেষণা করে দিব্য নয়নে সব কিছু দেখতে পায়। মাথা খারাপ হয়ে গেল ব্রহ্মা, এখন কি করে উপায়? তারা বনে যেতে যায়, হবে কি না মানুষ সৃষ্টি ভাবিতায়। তাহলে মানুষ সৃষ্টি করব কি করে? ব্রহ্মা কি করলেন? সঙ্গে সঙ্গে নিজ অঙ্গ থেকে দুইটা ভাগ হলেন। দুইটা ভাগ হলেন, একটা নারী অঙ্গ আর একটা পুরুষ অঙ্গ। এই জন্য আমরা আমার স্ত্রীকেও বলেছি, আমিও বলেছি, তুমি আমার অর্ধাঙ্গিনী গো, অর্ধেকটা তোমার অঙ্গ, অর্ধেকটা আমার অঙ্গ, দুই অঙ্গ এক। সেই দিন সৃষ্টি হলেন শতরূপা আর স্বয়ম্বর মনু। দায়িত্ব দিলেন, বাবা তোমরা সন্তান উৎপাদন করো বলে ব্রহ্মা চলে গেল। দেখতে দেখতে অনেক দিন পার হয়ে গেল। ব্রহ্মা চিন্তা মনে মনে করে যে বাবারা আমার অনেকটা সন্তানের জন্ম দিয়েছে বটে, আশা করি ঘর ভরে গেছে। ফিরে এসে দেখে ব্রহ্মা তাদের কোনো মিলন হয় নাই।
দুই জায়গাতে দুইজনে পড়ে রয়ে যায়। শতরূপা এক জায়গায় আর স্বয়ম্ভর মনু এক জায়গায়। ব্রহ্মা বলছে, এসে বলছে, এই ছেলে, কটা ছেলে মেয়ে জন্ম দিলি? বলছে ছেলে মেয়ে, ছেলে মেয়ে আবার কি? এ বাবা, আমার ছেলেরা তো ছেলে মেয়েই বুঝে না, তো ছেলে মেয়ে জন্ম দিবে কি? তার মানে কাম না থাকলে তো আর ছেলের জন্ম হবে না। সঙ্গে সঙ্গে ব্রহ্মা তখন